রাজধানীর এক কোণে ছোট্ট একটা দোকান। সামনে সাজানো সাদা কাপড়, আতর, কর্পূর, গোলাপ জল আর লোবান কাঠি। দেখলে মনে হয় সাধারণ কোনো দোকান, কিন্তু এখানেই বিক্রি হয় জীবনের শেষ কেনাকাটা। দোকানের এক পাশে বসে আছে দোকানির ছোট্ট ছেলে, মনোযোগ দিয়ে বুনছে নিজের স্বপ্ন। যখন বড় হবে তখন কি করবে সে? আর তার পেছনেই সাজানো আছে এমন দোকান, যা দিয়ে বিদায় জানানো হয় কারো জীবনের শেষ মুহূর্তকে।
হ্যাঁ, আমি লেখাপড়া করি, আমি থ্রি ক্লাসে পড়ি। দোকানে আমি বসি, আমার আব্বু অত বসে না।
এই দোকানটি চালান হুমায়ুন কবির। তিনি বলেন, কখনো একটা কাপড় বিক্রি করি, কখনো দুই থেকে তিনটা। আবার এমনও দিন যায় যখন কিছুই বিক্রি হয় না।
এটা ঠিক নাই, দেখা গেল আজকে একটা বেচলাম, কালকা নাও বেচতে পারি, আবার গেল দুই তিনটাও বেচলাম। যেমন আজকে সকালে এই দিয়ে আসছি দুইটা, একটা কফিন বক্স, দুইটা কাপড়, চা পাতা, অন্য অন্য জিনিস যা আছে দিয়ে আসছি এলে।
একই পেশায় আছেন কোরবান আলীও। তিনি বলেন, যদি কারো দাফন কাফনে টাকা না থাকে, আমরা বিনা টাকায় গোসল থেকে দাফন পর্যন্ত সব ব্যবস্থা করে দেই।
এনে লাশ মাটি হয়তো, এনে গরিব আহে, বড় লোক আহে, অনেক অনেক লোকই আছে, কিন্তু আমরা বেশিরভাগ যদি গরিব মানুষের যদি টাকা নাও থাকে তা ওইটা আমরা ফ্রি দিয়ে দিই। ঘাটি কি ওটা আমগো কিসমত আছে ওটি, অনেক এছাড়া তার কিছু না, অনেক নাই, অনেক এটা ছাড়া তার কিছু হবে না।
শেষ বিদায়, এই দুটি শব্দ কানে এলেই থেমে যায় সব হিসাব নিকাশ। জীবনভর যা কিছু আমরা গড়ে তুলি, এক মুহূর্তেই সব অর্থহীন হয়ে যায়।
এটা আমাদের কাছে তিন কোয়ালিটির কাপড় আছে। সর্বনিম্ন হলো গিয়ে আপনার ষোলোশো টাকা, আর পাশে আপনার বাইশশো টাকা, আঠারোশো টাকা আর আঠাইশশো টাকা।
যে দেহকে ঘিরে এত ভালোবাসা, এত ব্যস্ততা ছিল, শেষবার তাকে বিদায় জানাতে ব্যবহার হয় সাবান, আতর, কর্পূর, গোলাপ জল আর কাফনের কাপড়। সাদা কাপড় জড়িয়ে কফিনে তুলে নেওয়া হয় জীবনের শেষ ঠিকানায়, একটা ছোট্ট মাটির ঘরে।
গোসলের সামানাটা, এটা পুরা সেটটার দাম তিনশো টাকা। এই সেটের ভিতরে আছে আপনার সাবান, তুলা, আতর, সুরমা, আগরবাতি, গোলাপ জল, টুথপিক, খিলাল, চন্দন, লোবান, কর্পুল, যা যাবতীয় যা লাগে।
একজনের বিদায় আরেকজনের শুরু, এভাবেই ঘুরে চলে জীবনের চক্র, আর তার নাম মৃত্যু। শেষ হয় অন্তিম যাত্রা, তবু থেকে যায় গল্প, শেষ কেনাকাটার।